হ্যালো ভিউয়ার্স, সব গাইস আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? সকলে ভালো আছো তো? গাইস তোমাদের জন্য কিন্তু আজ আমার একটা নতুন ভিডিও। তো গাইস তোমাদের জন্য এই ভিডিওতে থাকছে দুইটা উইকলি গিফট। তো গাইস তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে থাকছে দুইটা উইকলি গিফট। আর গাইস বুঝতে পারতেছি না বাইক না কেন বারবার অ্যাড দিতেছে, তো অ্যাডটা ধইরা দেখি। হ্যাঁ বাইক না বলো কি বলবা
হ্যালো মামা,
গো?
হ্যালো মামা, তুমি আমার এক আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান custom open challenge.
হ্যালো মামা, বড় হয়ে গেছো, আমার এক আমার সাথে কিন্তু one versus one custom open challenge.
আমি বট এক
বট বড় না,
শোনো শোনো বাইক না, শোনো শোনো, গালি দিও না। আমার মনে করো ফোনে তো চার্জ নাই, এই কারণে তোমার সাথে কাস্টমটা খেলবো না,
তুমি
তোমার চাষ
ঠিক আছে?
ডরাইছো মামা, বাবা আমি তোমার কাস্টমার হারাই আমি তোমাকে লোহের মধ্যে বলবো এই গলা কাজের মধ্যে হপাই দেখো।
তুমি ডরাইছো আব্বা, আমি তোমার কাস্টমে হারাই আমি তোমার গোলের মধ্যে বললো।
আরে ভাইগনা তুমি শোনো, আমি আমার নাম হলো আকাশ গেমার। তুমি কোথায় আকাশ গেমার আর কোথায় তুমি?
কাস্টম বানাও বট মামা, বট মামা, তুমি কাস্টম বানাও।
আচ্ছা আচ্ছা ভাইগনা চলো থাকো, কাস্টম বানাইতেছি, খাও চলো যাও। তো গ্যাস তোমরা দেখতেছো আমার ভাইগনা কিন্তু আমার কাস্টম চ্যালেঞ্জ দিয়ে আছে। ভাইগনার বয়স হইতে পারে নয় বছর। তো আমি কিন্তু কাস্টমটা এখন বানাবো, তো ভাইগনার সাথে খেলা দেখি পারবো নাকি পারবো না। গ্যাস তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। তো গ্যাস ভাইগনা কিন্তু আমার থেকে অনেক ভালো খেলে, তো গ্যাস বইলা যাবা কমেন্ট বক্সে পারবো না পারবা। তো গ্যাস আমার মনে করো আর ভিডিওটা কেউ স্কিপ করবা না, শেষ পর্যন্ত দেখবা। তো তোমাদের কিন্তু লাস্টে বলে দেবো তোমরা কিভাবে দুইটা উইকলি গিফট পাবা। তো গ্যাস কথা না বলে কাস্টমটা বানা কাস্টম বানাই বাইক দিই দেখি বাইক না আসেনি। তো গ্যাস ভাইগনা কিন্তু ইনভাইট দিয়ে দিছি, তো ভাইগনা কিন্তু আইসা পড়ছে। আর গ্যাস এক্সট্রা দিয়ে দেবো কিন্তু, তো তোমরা চেষ্টা দিয়ে দেবো। তো তোমরা কমেন্ট বক্সে বলে যাবো আমি ভাগনার সাথে কি পারবো না পারবো না।
First blood.
First blood. First blood. First blood. First blood.
First blood. First blood. First blood. First blood.
তো গাইস ভাইগনার সাথে কিন্তু হাইরা গেছি, আর ভাইগনা কিন্তু অ্যাড দিয়া ফেলাইছে, দে অ্যাডটা ধইরা দেখি ভাইগনা কি বলে। হ্যাঁ ভাইগনা বল, কি বলবি?
মামা, আজকে কিন্তু হাল্লা।
আরে ভাইগনা আমার নেটটা খারাপ ছিল, নেট খারাপ ছিল দেখে হাইরা গেছি।
নেট আমার খারাপ ছিল না বট।
আরে ভাইগনা তুই আমার নেট প্রচুর খারাপ ছিল সেই কারণে হাইরা গেছি।
আমার নেট প্রচুর করবেন ঘন্টা পাইতাম।
আচ্ছা ভাইগনা তোমার আচ্ছা আচ্ছা তোমার সাথে আরেকবার খেলবানে, তো আমার ফোনে চার্জ নাই, আমি চার্জ দিয়ে এসে তোমার সাথে পরে খেলবানে, ঠিক আছে ভাইগনা?
আচ্ছা যাও যাও, হাইরা পুরো কথা।
আচ্ছা আচ্ছা ভাইগনা। তো গাইস তোমরা তো দেখলা ভাইগনা আমার কি বললো। আর গাইস তো তোমরা আজ এই ভিডিও আজ এই পর্যন্ত এই ভিডিওটা ছিল। তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থেকে মামু ভাইগনার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা।